বন্ধুগণ, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে ফিল্মি ব্যাখ্যার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে মুভি সম্পর্কে এক্সপ্লেন করব সেই মুভির নাম The Nun two. আপনারা যদি দি নান মুভির এক্সপ্লেনেশনের ভিডিও না দেখে থাকেন তাহলে আমরা রেকমেন্ড করব আগে ওই ভিডিও দেখতে, তাহলেই আপনারা এই মুভির কাহিনী ভালো মতো বুঝতে পারবেন। দি নান মুভির এক্সপ্লেনেশনের ভিডিও আপনারা এই ভিডিও ডিসক্রিপশন ও I বাটনেও পেয়ে যাবেন। দি নান টু মুভিটি মুক্তি পায় দুই হাজার তেইশ সালে এবং এই মুভির I M D B rating five point six. তো চলুন দেখা যাক দি নান টু মুভির ফুল বাংলা এক্সপ্লেনেশন। কাহিনী শুরুতেই আমরা উনিশশো ছাপ্পান্ন সালের ফ্রান্সের একটি চার্চের দৃশ্য দেখতে পাই। সেখানে আমরা নৈরিত নামের একজন ফাদারকে দেখতে পাই। ফাদার নৈরিত জ্যাক নামের একটি ছেলে যে সেই চার্চে কাজ করে তাকে অবশিষ্ট ওয়াইন রেখে আসতে বলে। জ্যাক যখন স্টোরেজ রুমে যায় সেখানে একটি ফুটবল দেখতে পায়। সে ওই ফুটবলটিকে ঠেলে ভিতরের রুমে পাঠিয়ে দেয়, কিন্তু ফুটবলটি একা একা আবার তার কাছে এসে পড়ে আর তখনই ওয়াইনের বোতলটি একা একাই ফেটে যায়। এটা দেখে জ্যাক অনেক ভয় পেয়ে যায় আর ফাদারকে এসে সবকিছু খুলে বলে। জ্যাকের কথা শুনে ফাদার যখন চেক করতে যায় তখন সেখানে অশুভ কিছু অনুভব করতে পারে আর তখনই আমরা সেখানে সেই অভিশপ্ত নানের ছায়াকে দেখতে পাই। এরপর ওই নান জ্যাকের সামনেই ফাদার নৈরিতকে হাওয়ায় ভাসিয়ে পুরো শরীরে আগুন লাগিয়ে দেয় আর ফাদার নৈরিত সেখানেই মারা যায়। এরপর আমরা চার্চ থেকে একটি অপরিচিত ছেলেকে বের হয়ে যেতে দেখি আর তার পিছে ওই নানের ছায়াও দেখা যায়। এরপর কাহিনী শিফট হয় আর আমরা সিস্টার ইরিনকে দেখতে পাই যে এখন পুরোপুরি একজন নান হয়ে গেছে আর তার জীবন ঈশ্বরের জন্য বিলিয়ে দিয়েছে। পরে আমরা সিস্টার ডেবরাকে দেখতে পাই যে ছিল সিস্টার ইরিনের প্রিয় সঙ্গী। আর এখানে আমরা জানতে পারি সিস্টার ডেবরা ঈশ্বরকে তেমন একটা বিশ্বাস করতো না আর সিস্টার ডেবরার তার পরিবারের সাথেও সম্পর্ক তেমন ভালো ছিল না। সিস্টার ডেবরার বাবা মা সহ পাঁচজন ভাই থাকে। ওই পাঁচজন ভাইকে তার বাবা দেশের হেফাজতের জন্য আর্মি অফিসার বানায় আর তাকে মানে সিস্টার ডেবরাকে ঈশ্বরের প্রিয় করার জন্য নান বানায়। সিস্টার ইরিনের জীবনটাও কিছুটা এরকম। সে তার মাকে অনেক ভালোবাসতো আর তার মা মারা যাওয়ার পর সিস্টার ইরিন এই চার্চে থাকা শুরু করে আর তার জীবন ঈশ্বরের জন্য বিলিয়ে দিবে বলে সিদ্ধান্ত নেয়। এর পরের সিনে আমরা দেখতে পাই সিনিয়র নানরা রোমানিয়ার চার্চের কথা বলতে থাকে যে সেখানে একটি খারাপ শক্তি সব নানদের হত্যা করেছিল, শুধুমাত্র একটি নান জিসাস ক্রাইস্টের রক্তের সাহায্যে ওই খারাপ শক্তিটিকে হারাতে সক্ষম হয়েছিল। এরপর থেকে ওই নানের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আর আমরা বুঝতে পারি এরা সবাই এর আগের মুভিতে যা ঘটেছিল সেই সব ঘটনাই বলতেছে আর ওই নানটি আর কেউ নয়, সিস্টার ইরিনই থাকে। পরে আমরা বুঝতে পারি সিস্টার ইরিন তার সাথে হওয়া এইসব ঘটনা সবার কাছে গোপন রাখে, কারণ সে এই সব কিছু ভুলে যেতে চায়। সেই দিন রাতেই সিস্টার ইরিন একটি ভয়ানক স্বপ্ন দেখতে পায়, যে স্বপ্নের মধ্যে দেখা যায় ফ্রেঞ্চি, যাকে এই মুভিতে মরিস বলা হয়েছে, তার উপর ওই অভিশপ্ত নানটি বশ করে ফেলেছে আর আরো বেশি শক্তিশালী হয়ে গেছে। পরের দিন একজন বড় ফাদার এসে সিস্টার ইরিনের সাথে দেখা করে আর তাকে জানায় বিগত কয়েকদিন ধরে বিশ্বের কয়েক জায়গা থেকেই চার্চের সদস্যদের অস্বাভাবিকভাবে মৃত্যু হয়ে যাচ্ছে আর সর্বশেষ ফ্রান্সের কারেকশন শহরে নৈরিক নামের একজন ফাদার পুড়ে মারা যায়, যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। এরপর আমরা জানতে পারি ফাদার বার্গ কিছুদিন আগে কলেরায় মারা গেছে, যে কারণে এবার ইনভেস্টিগেট করার জন্য সিস্টার ইরিনকে বেছে নেওয়া হয়েছে। কিন্তু লাস্ট টাইম রোমানিয়াতে যা হয়েছে সিস্টার ইরিন সেটা ভুলে যেতে চায় আর এই ইনভেস্টিগেট করতেও রাজি হয় না। কিন্তু সিনিয়র ফাদারদের প্রেসারে পরের দিন সবকিছু গুছিয়ে সিস্টার ইরিন ফ্রান্সের কারেকশন শহরে রওনা হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই সিস্টার ডেবরাও লুকিয়ে সিস্টার ইরিনের সাথে যেতে থাকে, কারণ সে সিস্টার ইরিনকে একা বিপদে ফেলতে পারে না।
এরপর আমরা প্রথমবারের মতো মরিসকে দেখতে পাই, যে ফ্রান্সের একটি গার্লস বোর্ডিং স্কুলে কেয়ারটেকারের কাজ করে, আর সেখানে টিচার কেট আর তার মেয়ে সোফির সাথে মরিসের অনেক ভালো সম্পর্ক। তাছাড়া এমনিও সেখানে থাকা সবাই মরিসকে অনেক ভালোবাসে। কিন্তু লাস্ট মুভিতে আমরা দেখেছিলাম সেই অভিশপ্ত শয়তান নানটি ধ্বংস হয়নি, বরং সে তার কিছু অংশ মরিসের ভিতর দিয়ে মরিসকে বশ করে ফেলেছে, যে কারণে মরিস প্রায় সময় অদ্ভুত আচরণ করে আর নিজের অজান্তেই অনেক কিছু করে ফেলে। পরের দিন ক্লাসের পর সোফিকে খারাপ মেয়েদের গ্রুপ বিরক্ত করে আর সেই বোর্ডিং স্কুলের একটি নিষিদ্ধ জায়গায় নিয়ে যায়, যেটা অনেক বছর ধরে বন্ধ আর সকলের যাওয়া নিষেধ। সেই রুমের জানালায় একটি ছাগলের প্রতিচ্ছবি রয়েছে, যেটার মধ্যে দিনের বেলায় একটা নির্দিষ্ট সময় সূর্যের আলো পড়ে আর ওই ছাগলের প্রতিচ্ছবির চোখ জ্বলে ওঠে। ওই খারাপ মেয়েরা সোফিকে ওই রুমের মধ্যে বন্ধ করে সেখান থেকে পালিয়ে যায়, আর তখনই এই অভিশপ্ত নানটি এসে সোফিকে আক্রমণ করে। কিন্তু তখনই সময় মতো মরিস এসে সোফিকে বাঁচিয়ে ফেলে। এটা ছাড়াও সোফি প্রায় সময় ওই অভিশপ্ত নানটির উপস্থিতি অনুভব করে। পরে মরিস টিচার কেটের কাছ থেকে জানতে পারে যে এই বোর্ডিং স্কুলের প্রিন্সিপাল লরেনের একমাত্র ছেলে সেড্রিক যুদ্ধের সময় ওই রুমের মধ্যেই বমের আঘাতে মারা যায়, যে কারণে তারপর থেকে প্রিন্সিপাল লরেন ওই রুমটি সবসময়ের জন্য বন্ধ করে দেয়। অপরদিকে সিস্টার ইরিন আর সিস্টার ডেবরা ফ্রান্সে এসে জানতে পারে এই শহরে থাকা সব মানুষজন এই চার্চে আসা বন্ধ করে দিয়েছে, কারণ তারা মনে করে এই চার্চটি অভিশপ্ত। পরে সেখানে থাকা একটি নান সিস্টার ইরিনকে বলে এই চার্চে যা ঘটেছে সেটা একমাত্র চোখে দেখেছে জ্যাক নামের একটি ছেলে, যে এই চার্চে কাজ করত। কিন্তু সে ছাড়াও ফ্রেঞ্চি নামের একটি কাজের ছেলেও রোমানিয়া থেকে এই চার্চে এসেছিল আর ঘটনার দিন রাতেই সে এখান থেকে চলে যায়। এই নাম শোনার পরই সিস্টার ইরিন অবাক হয়ে যায়, কারণ সেও জানে মরিসের আরেক নাম ফ্রেঞ্চি। তখন সিস্টার ইরিন ওই ভয়ানক স্বপ্নের কথা ভাবতে থাকে, যেটার মধ্যে দেখেছিল এই অভিশপ্ত নানটি মরিসকে পুরোপুরি বশ করে ফেলেছে। আর সে আগের কথাও ভাবতে থাকে, কারণ গতবার ওই অভিশপ্ত নানের হাত থেকে মরিসই তাকে বাঁচিয়েছিল। এরপর সিস্টার ইরিন রাস্তার মধ্যে জ্যাককে দেখতে পায়। পরে সিস্টার ইরিন জ্যাককে যখন সেই রাতের ঘটনা জিজ্ঞেস করে, জ্যাক ভয়ে সেখান থেকে পালিয়ে যায় আর সিস্টার ইরিন জ্যাকের পিছা করতে করতে একটি বুক স্টলের সামনে চলে যায়। সেখানেই আমরা দেখতে পাই এই অভিশপ্ত নানটি এসে সিস্টার ইরিনকে আক্রমণ করে আর সিস্টার ইরিন অদ্ভুত কিছু ভীষণ দেখতে পায়, যেগুলো সে কিছুই বুঝতে পারে না। পরে সিস্টার ডেবরা সেখানে এসে সিস্টার ইরিনকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে, পরে তাকে উদ্ধার করে। অপরদিকে আমরা প্রিন্সিপাল লরেনকে দেখতে পাই, যে ওই স্কুলের একটি পরিত্যক্ত জায়গায় কিছু আওয়াজ পায়। সেখানে যাওয়ার পর সে দেখতে পায় মরিস একটি দেয়ালের মধ্যে মাথা ঠুকছে। লরেন সামনে যেতেই মরিস ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখনই প্রিন্সিপাল লরেন ভিতর থেকে তার ছেলে সেদ্রিকের আওয়াজ পায়, সে মা বলে ডাকছে। লরেন যখন আরেকটু ভিতর যায় তখন তার মৃত ছেলে সেদ্রিককে দেখতে পায় আর তখনই আমরা বুঝতে পারি যে ওই অভিশপ্ত নানটি লরেনকে এইসব দেখাচ্ছে। তারপর ওই অভিশপ্ত নানটি লরেনের উপর আক্রমণ করে আর তাকে হত্যা করে। পরের দিন পুলিশ এসে প্রিন্সিপাল লরেনের লাশ সেখান থেকে নিয়ে যায়। এরপর সোফি মরিসকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলতে থাকে যে সে এখানে অনেক অদ্ভুত কিছু দেখতে পাচ্ছে। অপরদিকে সিস্টার ইরিনের জ্ঞান ফিরে আর সে তার ভীষণের কিছু কিছু কথা অনুধাবন করতে পারে, যেমন এই অভিশপ্ত নানটি মরিসকে বশ করে পাওয়ারফুল কিছু একটা অর্জন করতে চাচ্ছে আর সেটি পেয়ে গেলেই ওই অভিশপ্ত নানটি মরিসকে মেরে ফেলবে। তারপর সিস্টার ডেবরা সিস্টার ইরিনকে বলে জ্যাক এসে তাকে ফাদার নয়রিটের একটি চিহ্নওয়ালা ক্রস দিয়ে যায়। পরে সিস্টার ইরিন দেখতে পারে যে পুরো বিশ্বে যেখানে যেখানে চার্চের সদস্যরা মারা গেছে সবার কাছেই এই চিহ্নওয়ালা ক্রসটি ছিল।
এরপর বুঝতে পারে নিশ্চয়ই তাদের সবার এই ক্রসের দ্বারাই কোনো না কোনো কানেকশন রয়েছে, কিন্তু তাদের এখন জানতে হবে এই চিহ্নওয়ালা ক্রসের আসল কাহিনীটা কি। সৌভাগ্যবশত সিস্টার ইরিনের এক বন্ধু ফ্রান্সে ক্যাথলিক আর্কাইভে কাজ করত, আর ওর কাছে যেয়ে জানতে পারে এই চিহ্নটি পবিত্র সেন্ট লুসির বংশের। যখন পেগাসরা সেন্ট লুসিকে হত্যা করে তখন সেন্ট লুসির বংশধররা প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যায়। পরবর্তীতে তাদের মারার জন্য অনেক খোঁজা হয়, আর ইতিহাস বলে সেন্ট লুসির বংশধররা অনেক পবিত্র একটি জিনিস প্রোটেক্ট করছে, যা হলো সেন্ট লুসির পবিত্র চোখ। এসব শুনে সিস্টার ইরিন সেদিন বুকস্টলের সামনে দেখা সব ভিশনগুলোর কথা মনে পড়তে থাকে। কিন্তু এখানে একটি প্রশ্ন রয়ে যায় যে ওই অভিশপ্ত নানটির সেন্ট লুসির পবিত্র চোখ কেন প্রয়োজন? পরে সিস্টার ইরিনের বন্ধু বলে হতে পারে ওই অভিশপ্ত নানটি আগে একটি এঞ্জেল ছিল, আর ঈশ্বর তাকে ক্ষমতাচ্যুত করে স্বর্গ থেকে বহিষ্কার করে দেয়, আর তার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য প্রয়োজন সেন্ট লুসির পবিত্র চোখ। যে কারণেই সে জায়গায় জায়গায় যে সেন্ট লুসির বংশধরদের হত্যা করছে। এই জন্য যেভাবেই হোক সিস্টার ইরিনকে ওই অভিশপ্ত নানের আগে সেন্ট লুসির পবিত্র চোখ বের করতে হবে, আর ওই অভিশপ্ত নানকে আবার জাহান্নামে পাঠাতে হবে, যেমনটা সে আগেও করেছিল। কিন্তু সেন্ট লুসির পবিত্র চোখ পাবে কোথায়? সিস্টার ইরিনের বন্ধু তখন একটি পুরনো কিতাব দিয়ে ইনফরমেশন দেয় যে লাস্ট টাইম ওই পবিত্র চোখ জন পল নামের এক মঙ্কের কাছে ছিল, আর সে ওই চোখটি এক জায়গায় পুঁতে রেখেছিলেন, যে জায়গাটি পরবর্তীকালে ওয়াইনডিকে বেচে দেওয়া হয়, আর বর্তমানে এটা একটা বোর্ডিং স্কুল যেটা ওনার প্রিন্সিপাল লরেন। এটা জানার পর সিস্টার ইরিন আর ডেবরা দেরি না করে সেই বোর্ডিং স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অপরদিকে আমরা দেখতে পাই মরিস অদ্ভুত আচরণ করতে থাকে, আর মরিসের ঘাড়ে উল্টো ক্রসের চিহ্ন ফুটে ওঠে। সিস্টার ইরিন আর ডেবরা যতই তাদের কাছে আসছিল ততই ওই অভিশপ্ত নানটি তার আসল রূপ ধারণ করছিল। রাস্তা বেশি বড় না হওয়ার কারণে সময় মতো সিস্টার ইরিনের মরিসের সাথে দেখা হয়ে যায়। সিস্টার ইরিন সবাইকে মরিসের থেকে দূরে থাকতে বলে, কারণ মরিসের ভিতরেই রয়েছে সেই অভিশপ্ত নানটি। এরপর মরিসকে ওই অভিশপ্ত নানটি পুরোপুরি বশ করে ফেলে আর সবার উপর আক্রমণ করে। সিস্টার ইরিন তাকে থামাতে গেলে ওই অভিশপ্ত নানটি একটু শান্ত হয়, আর এই সুযোগে সিস্টার ডেবরা মরিসের মাথার মধ্যে আঘাত করে অজ্ঞান করে ফেলে। এরপর রশি দিয়ে তাকে ভালো মতো বেঁধে ফেলে। সিস্টার ইরিন লক্ষ্য করছিল যে ওই অভিশপ্ত নানটি মরিসকে বশ করে বোর্ডিং স্কুলের ওই পরিত্যক্ত জায়গায় যাচ্ছিল। পরে সিস্টার ইরিন বলে যে সেন্ট লুসির পবিত্র চোখ ওই পরিত্যক্ত জায়গাতেই পুঁতে রাখা হয়েছে। এটা শোনার পর সোফি বলে যে এই রুমে থাকা জানালার ছাগলের প্রতিচ্ছবির চোখে সূর্যের আলো পড়ে একটা নির্দিষ্ট জায়গায় ইশারা করে। এটা শোনার পর সিস্টার ডেবরা ওই ছাগলের প্রতিচ্ছবির চোখের মধ্যে টর্চের আলো মারে, আর সেটা রিফ্লেক্ট হয়ে মাটির একটি জায়গা চিহ্নিত করে। পরে ওই জায়গাটি খোঁড়ার পর সেখান থেকেই বের হয় the eyes of Saint Lucy. কিন্তু তখনই মরিসের জ্ঞান ফিরে আর সে নিজেকে ছাড়িয়ে ফেলে। অপরদিকে শয়তান ছাগলের রূপ নিয়ে ওই বোর্ডিং স্কুলের সবাইকে আক্রমণ করে। তখন সব বাচ্চাদের সিস্টার ডেবরা বাঁচাতে থাকে, আর শয়তান এক এক রূপে এসে তাদেরকে আক্রমণ করতেই থাকে। এরপর মরিস এসে সিস্টার ইনকে আক্রমণ করে আর তার গলা টিপে ধরে, আর এই সুযোগে সোফি সেই পবিত্র চোখ নিয়ে সেখান থেকে পালিয়ে বেল টাওয়ারে চলে যায়। এরপর মরিসও সোফির পিছে ওই বেল টাওয়ারে চলে যায়, আর তখনই সেই পবিত্র চোখটি অ্যাক্টিভ হয়ে যায় আর পুরো বেল টাওয়ার ভেঙে পড়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে সোফি একটি কাঠের টুকরার মধ্যে আটকে বেঁচে যায়। এরপর সেখানে সিস্টার ইরিন এসে সোফির কাছ থেকে সেই পবিত্র চোখ নিয়ে মরিস অর্থাৎ ওই অভিশপ্ত নানের উপর আক্রমণ করে। পরে ওই অভিশপ্ত নান ছলনা করে মরিসকে বাঁচানোর জন্য আকুতি মিনতি করতে থাকে, কিন্তু সিস্টার ইরিন থামে না আর মরিসের চোখ নাক মুখ থেকে রক্ত বের হয়ে যায় আর মরিস মারা যায়।
পরে আমরা বুঝতে পারি এই সবই ছিল ওই অভিশপ্ত নানের ছলনা। সিস্টার ইরিন যখন মরিসের সামনে যেয়ে কাঁদতে থাকে তখনই সুযোগ বুঝে ওই অভিশপ্ত নানটি ওই পবিত্র চোখ ইরিনের হাত থেকে নিয়ে নেয় আর ওই পবিত্র চোখ সেখানেই পুড়ে ধ্বংস হয়ে যায় আর তার সমস্ত ক্ষমতা ওই অভিশপ্ত নানের ভিতরে এসে পড়ে। The eyes of Saint Lucy এখন তার। এরপর ওই অভিশপ্ত নান তার আসল রূপে এসে পড়ে আর সে এতটাই ক্ষমতাবান হয়ে যায় যে সবাইকে আলাদা আলাদাভাবে তার মনের ভিতর লুকিয়ে থাকা ভয় দিয়ে তাদের উপর আক্রমণ করতে থাকে। এরপর সেই অভিশপ্ত নান ফাদার নয়রিটের মতো সিস্টার ইরিনকেও হাওয়ার মধ্যে ভাসিয়ে তার গায়ে আগুন লাগিয়ে দেয় আর সিস্টার ইরিন কষ্টে চিৎকার করতে থাকে। আর তখনই সিস্টার ইরিনের মনে পড়ে যায় তার মায়ের কথা, যে বলেছিল আমি সবসময় তোমার সাথেই আছি। আর এখানে আমরা বুঝতে পারি সিস্টার ইরিন, সিস্টার ইরিনের মা এবং লরেন অরেন তারা সবাই ছিল সেন্ট লুসির বংশধর, যে কারণে তারা এমন কিছু অনুভব করতো আর দেখতে পেত যা অন্য কেউ পেত না। এরপর সিস্টার ইরিন যখন সেন্ট লুসির কথা স্মরণ করে তখনই একা একা আগুন নিভে যায় আর সেখানে থাকা সব কাঠের বাক্স ভেঙে ওয়াইন বের হয়ে আসে। পরে সিস্টার ইরিন আর সিস্টার ডেবরা রিয়েলাইজ করে যে এই সবকিছুই বিশ্বাস অবিশ্বাসের খেলা। চার্চের ভিতর ওয়াইনকে জিসাস ক্রাইস্টের রক্ত মনে করে সেটাকে পবিত্র মনে করা হয়। তাই সিস্টার ইরিন আর সিস্টার ডেবরা একসাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে আর সেখানে থাকা সব ওয়াইন জিসাস ক্রাইস্টের রক্তে পরিবর্তন হয়ে যায় আর ছিটিয়ে সব ওয়াইন অর্থাৎ জিসাস ক্রাইস্টের রক্ত ওই অভিশপ্ত নানের শরীরে লাগে আর সেই অভিশপ্ত নান সেখানেই পুড়ে ধ্বংস হয়ে যায়। মরিস এখন পুরোপুরি সুস্থ। গতবার মরিস যেভাবে ইরিনকে বাঁচিয়েছিল, ইরিনও তেমন মরিসকে এই শয়তানের হাত থেকে বাঁচিয়ে ফেলে। মরিসকে ফিরে পেয়ে টিচার কেট আর বিশেষ করে সোফি অনেক খুশি হয় আর মরিসকে জড়িয়ে ধরে। কিন্তু সিস্টার ইরিনের মনে সন্দেহ থেকে যায়, সত্যি কি সেই অভিশপ্ত নান শেষ নাকি আবার ফিরে আসতে পারে আরো ভয়ঙ্কর রূপে। এরপর মুভির এন্ড সিনে আমরা দেখতে পাই ফাদার গর্ডন কল করে এডকে, আর এখান থেকে শুরু হয় কনজিউরিং সিরিজের কাহিনী। আর এই মুভি এখানেই শেষ হয়ে যায়। তো এই ছিল The Nun two মুভির ফুল বাংলা এক্সপ্লেনেশন। আপনাদের এই মুভিটি কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। আপনারা যদি এরকম আরো মুভির এক্সপ্লেনেশনের ভিডিও দেখতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।